কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া হামলার ঘটনার পর পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ায় দেশের প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে মিছিল হলো ফটিকরায়ে। ভারতীয় নাগরিকদের দ্বারা আয়োজিত মিছিলে অংশ নিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। ঊনকোটি জেলার ফটিকরায়ে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা র্যালি। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া হামলার ঘটনার পর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকালে ভারতীয় সেনারা জঙ্গি ঘাঁটি দমনের মধ্য দিয়ে পাকিস্তানকে যেভাবে হামলার জবাব দিয়েছে তাতে খুশি ভারতীয়রা। দেশের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী এবং ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়ে সংগঠিত হচ্ছে জাতীয় পতাকা হাতে ধন্যবাদ র্যালি, যার নাম দেওয়া হয়েছে তিরঙ্গা যাত্রা। বুধবার ফটিকরায়ে হলো অনুরূপ কর্মসূচি। ভারতের জাতীয় পতাকা হাতে হাজার হাজার ভারতীয়রা এদিন সামিল হন র্যালিতে। সবার সাথে মিছিলে হাঁটেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর গলায় পাকিস্তানের বিরুদ্ধে মুহুর্মুহ স্লোগান সুর মেলান সকলেই। মিছিল শেষে সংবাদ প্রতিনিধিদের প্রতিক্রিয়া দিতে গিয়ে পাকিস্তানকে কড়া বার্তা দেন মন্ত্রী। তিনি বলেন, আগামী দিনে এ ধরনের হামলার চেষ্টা করলে এর থেকে আরো তেজি জবাব পাকিস্তান পাবে বলে কড়া হুঁশিয়ারি দেন মন্ত্রী। এদিনের র্যালিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস সহ অন্যান্যরা। র্যালিকে ঘিরে বেশ সাড়া পড়ে এলাকায়।
তিরঙ্গা র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে গত বাইশ এপ্রিল আমাদের ভারতবর্ষের জম্মু কাশ্মীর পেহেলগামে পাকিস্তান মদতপুষ্ট আতঙ্কবাদীদের দ্বারা যেভাবে নির্মমভাবে ছাব্বিশ জন ভারতীয় নাগরিককে হত্যা করা হয়েছে গুলি করে, তার প্রতিবাদে দেশব্যাপী যেভাবে আন্দোলন, প্রতিবাদ এবং গর্জে উঠেছিল দেশের মানুষ, এবং তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সেনাবাহিনীরা আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল গত সাত মে মাসের সাত তারিখে, এবং সেই অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা দেখেছি যে ভারতবর্ষের সেনাবাহিনীরা আতঙ্কবাদীদের নয়টা ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এবং পরবর্তী সময় পাকিস্তান যখন পাল্টা দেয় ভারতবর্ষ তার যোগ্য জবাব দিয়েছে এবং ভারতবর্ষ সঠিক জবাব দিয়েছে। তার জন্য আমরা দেশের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এবং দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি আমরা আয়োজন করেছি। পাকিস্তানকে আমরা হুঁশিয়ারি করতে চাই, এই রকমের আতঙ্কবাদী ঘটনা যদি তারা ঘটায় ভবিষ্যতে আরো বড় রকমের এবং আরো সজোর জবাব তারা পাবে এবং আমাদের লস হবে না, লস পাকিস্তানের আখেরে হবে। অতএব কোন রকমের সন্ত্রাসবাদী ঘটনা ভারত মানবে না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।